হাই ফ্রেন্ডস, দিনটা শনিবার, বেরিয়ে গেছি ডাক্তার কাছে যাব বলে অটো নিয়েই বেরিয়েছি। বিকেলের টাইম, আর এত তাড়াতাড়ি বরমশাই তো অফিস থেকে আসে না। মিষ্টি খেলা করছে ফ্রেন্ডের সঙ্গে, তো আমি খুব তাড়াতাড়ি চলে আসবো ঠিক করেছি। ডাক্তার দেখিয়ে জাস্ট চলে আসবো, কিন্তু তার মাঝে মিষ্টি বলেছিল যে সিঙ্গারা নিয়ে আসতে, তো তার জন্য মার্কেটেও চলে এসেছি। আর এখানে একটু দেখো, তোমাদের একটু দেখাবো ঘুরে ঘুরে shopping করবো কিনা সেটা তো ঠিক জানি না, চলো গিয়েই দেখা যাক। তো এখানে দেখো বড় বড় মার্কেট আছে আর বেশ বড় বড় শপ আছে, সেইগুলো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখিয়ে নিই। তো চলো তোমরাও একটু ঘুরতে থাকো। তো আমি একটু ভিড়মদাতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে দেখলাম কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর, কিন্তু কোনো অফারই নেই। তো ওর জন্য ভাবলাম যখন অফার চলবে তখন ঠিকঠাক টাইমে চলে আসবো কিছু টপ টপ নেওয়ার জন্য। তো এখন জাস্ট সেখানেই একটু কোনো রকম টাইম পাস করলাম, আর তারপরে আমার ফেভারিট প্লেসে চলে গেছি, যেখান থেকে আমার ইয়াররিং নিতে খুব খুব পছন্দের সব ইয়াররিংগুলো পাওয়া যায়। তো ওখানেই আমি একটা দুটো ইয়াররিং নিয়েছি। তো আর বাকি সব কালেকশনগুলো তোমাদের দেখাচ্ছি। বেশ খুব সুন্দর সুন্দর কানেরগুলো ছিল। আর আমার এই টাইপের ইয়াররিংগুলো পরতে এত ভালো লাগে তোমাদের কি বলবো, কিন্তু পরার মতো জায়গাই পাওয়া হয় না। তো সেরকমভাবে তো বড় বড় ইয়াররিং পরতে গেলে সেরকম ওকেশনেরও দরকার পড়ে, কিন্তু আমি বিনা ওকেশনে যেহেতু পরতে ভালোবাসি, তো মাঝে মাঝে একটু পরি। তো এই দেখো এখানে কালেকশনগুলো এত সুন্দর সুন্দর ছিল, আর এই সাথে এই ইয়াররিংটা এত সুন্দর লেগেছিলো, কিন্তু এর প্রাইসটা খুব খুব বেশি বলেছিল, তার জন্য আমার আর নেওয়া হয়নি। কিন্তু খুব ভালো লাগছিলো। এই দুটো ইয়াররিংয়ের মধ্যে তোমাদের কোনটা পছন্দ হয়েছে দেখো, আমার তো দুটোই খুব সুন্দর লাগছে। মানে ওকেশন দেখে যদি এইসব পরা যায় তো অবশ্যই সুন্দর লাগবে। তো এইসব দেখতে দেখতে দেখলাম বাইরে বেশ কত সুন্দর এই ড্রেসগুলো। বাজার অনেক ঘোরাঘুরির পর অটো নিয়েই বাড়ি ফিরবো ঠিক করলাম। তার আগে নিয়ে নিয়েছি সিঙ্গারা আর জিলেপি। আর বরমশাই কল করে বলছে আমি নিতে আসছি, পুরো অফিসটা উল্টো দিকেই পড়ে, তাও বলেছে নিতে আসছে, ওর জন্য একটু ওয়েট করছিলাম। তো এর মধ্যেই চলে এসছে দেখে আমরা একটু আখের রসও খেয়ে নিয়েছি, আর সাথে দেখো নিয়েও গিয়েছি একটু। আর এই যে বরমশাইয়ের সঙ্গে চললাম এবার বাড়ির দিকে। তো বাড়ি গিয়ে বেশ এই গরম গরম সিঙ্গারা আর জিলেপি এনজয় করা হবে চায়ের সাথে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। এরকম ছোটো ছোটো ভিডিও দেখার জন্য আমাকে অবশ্যই ফলো করতে ভুলো না। আশা করি তোমাদের সাপোর্ট পাবো। Thank you, tata, bye bye.